মহরম মাস হচ্ছে হিজরি সনের প্রথম মাস। এ মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, মর্যাদা সম্পন্ন একটি মাস। এ মাসটির বিশেষ ৫টি মর্যাদা রয়েছে। বর্তমান সময়ে আমরা যে মহরম মাসে অবস্থান করছি, এ মাসটির বিশেষ ৫টি মর্যাদা রয়েছে। মহরম মাসের ১ নাম্বার স্পেশালিটি হচ্ছে, মর্যাদা হচ্ছে, মহরম মাস হচ্ছে বিশেষ সম্মানিত ৪টি মাস সমূহের মধ্যে একটি মাস। আমরা সকলেই জানি এক বছর সমান হচ্ছে ১২ মাস। এ মাসগুলোকে আমরা বানিয়েছি? এ মাসগুলো আমাদেরকে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এক বছর সমান ১২ মাস, এ ১২টি মাস আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, সেই দিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের বিধানে মাস গণনায়, বছর গণনায় মাসের সংখ্যা হচ্ছে ১২টি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন ৯ নম্বর সূরা, সূরা তাওবা ৩৬ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ তাআলা বলছেন, আমি আসমান সমূহ আর জমিন যেই দিন থেকে সৃষ্টি করেছি, সেই দিন থেকে আমার বিধানে, আমার নিয়মে বছর গণনায় মাসের সংখ্যা হলো ১২টি। মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ৪টি মাসকে বিশেষ সম্মান, বিশেষ স্পেশালিটি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, কোন ৪টি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ সম্মান দান করেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজ-জামানু কদ ইস্তাদারা কাহাইআতিহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক যেদিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, সেই দিন হতে সময় যেভাবে আবর্তিত হচ্ছে, এখনো সেভাবে আবর্তিত হচ্ছে। আসানাতুসনা আশারা শাহরা, এক বছর সমান হচ্ছে ১২ মাস। মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ৪টি মাসকে বিশেষ সম্মান দান করেছেন। সালাসাতুন মুতাওয়ালিয়াত, এর মধ্যে ৩টি মাস পরস্পর রয়েছে। এক নম্বর হচ্ছে যুলকাদা ওয়া যুলহিজ্জা ওয়াল মুহাররম। এক নম্বর হচ্ছে যুলকাদা, জিলকদ, ২ নম্বর হচ্ছে জিলহজ, আর ৩ নম্বর হচ্ছে ওয়াল মুহাররম, মুহাররম মাস। এবং ৪ নম্বর মাসটি হচ্ছে ওয়ারাজাবু মুদারাল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান।
এবং 4 নম্বর মাসটি হচ্ছে রজব মাস, যে মাসটি জুমাদা এবং শাবান মাসের মধ্যে অবস্থিত। তাহলে এই আল্লাহ রাব্বুল আলামিন এই চারটি মাসকে বিশেষ সম্মান দান করেছেন। 1 নম্বর হচ্ছে জিলকদ, 2 নম্বর হচ্ছে জিলহজ, 3 নম্বর হচ্ছে মুহররম এবং 4 নম্বর হচ্ছে রজব মাস। এই চারটি মাসকে বিশেষ সম্মান আল্লাহ তাআলা দান করেছেন। এই চারটি মাসের মধ্যে একটি মাস রয়েছে, সেটি হচ্ছে মহরম মাস, যে মাসে আমরা অবস্থান করছি। তাহলে মহরম মাসকে যে 5টি স্পেশালিটি দেওয়া হয়েছে, বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে, তার মধ্যে 1 নম্বর হচ্ছে এ মাসটি হচ্ছে বিশেষ সম্মানিত চারটি মাস সমূহের মধ্যে একটি মাস। মহরম মাসের 2 নম্বর বিশেষ মর্যাদা হচ্ছে, স্পেশালিটি হচ্ছে, এই মাস যেহেতু হারাম মাস, এজন্য এই মাসে পাপাচার, অন্যায়, জুলুম এবং যুদ্ধ বিগ্রহ করা আল্লাহ তাআলা নিষিদ্ধ করে দিয়েছেন। আল্লাহ তাআলা 9 নম্বর সূরা, সূরা তওবা 36 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। আল্লাহ তাআলা বলছেন, এই হারাম মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি জুলুম করো না, অর্থাৎ এই মাসগুলোতে, হারাম মাসগুলোতে তোমরা পাপাচার, অন্যায়, জুলুম এবং যুদ্ধ বিগ্রহে তোমরা লিপ্ত হয়ে যেও না। সম্মানিত মুসল্লিবৃন্দ, জাহিলি যুগের মুশরিকরাও এই হারাম মাসগুলো সম্পর্কে তারা জানতো। তারা জানতো এই চারটা মাস হচ্ছে হারাম মাস, এই মাসগুলোতে পাপাচার, অন্যায়, জুলুম এবং যুদ্ধ বিগ্রহ করা যায় না। কিন্তু এই মুশরিকগুলো হারাম মাসগুলো সম্পর্কে জানা সত্ত্বেও এই মাসগুলো তারা অপব্যবহার করত। অপকৌশল এবং অপচেষ্টার মাধ্যমে তারা এই মাসগুলোতে যুদ্ধ এবং অন্যায় কাজে তারা সামিল হয়ে যেত। কোরআনুল কারিমে তাদের এই অপকৌশল এবং অপচেষ্টাকে আল্লাহ তাআলা নিন্দা করে বলেছেন, ইন্নামা নাসিউ জিয়াদাতুন ফিল কুফর। আল্লাহ তাআলা বলছেন, যারা এই মাসগুলোকে তাদের নিজেদের মতো করে পিছিয়ে দেয়, এটি হচ্ছে কুফরির উপরে আরেকটি কুফরি, অর্থাৎ তারা যেন তাদের কুফরিকে আরো বৃদ্ধি করে দিল। এটা বোঝানোর জন্য আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আরবি 12টি মাস দিয়েছেন। এই 12টি মাস এটা কি চন্দ্র বছরের সাথে সম্পৃক্ত না সৌর বছরের সাথে সম্পৃক্ত? আমরা অনেকে জানি না, আমরা অনেকেই জানি না। আরবি যে 12টি মাস, এগুলো হচ্ছে চন্দ্র বছরের সাথে সম্পৃক্ত। এখন চন্দ্র বছর কতদিনে হয়? এই চন্দ্র বছর হয় 354 দিনে, অর্থাৎ সৌর বছরের থেকে 11 অথবা 12 দিন কম। এজন্য আপনারা দেখবেন চন্দ্র বছরের মাসগুলো এক জায়গায় থাকে না, এগুলো আবর্তন হয়। এজন্য আপনারা লক্ষ্য করে দেখবেন এক এক বছরে রমজান মাস এক এক সময় আসে। এবার যদি এপ্রিল হয়, তার আগে 10 অথবা 11 দিন কমে যাবে। যদি মার্চ মাসে হয়, তাহলে সেটা এগিয়ে এগিয়ে ফেব্রুয়ারিতে চলে আসবে। অর্থাৎ অর্থাৎ চন্দ্র বছরের অনুযায়ী মাসগুলো এক জায়গায় থাকে না, এগুলো আবর্তিত হয়। এই মুশরিকগুলো তারা ভালোভাবেই জানতো যে এই মাসগুলো হচ্ছে হারাম মাস, এই মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করা যায় না, এই মাসগুলো ঘুরে ফিরে আসে। এই জন্য তারা কি করত? তারা তাদের নিজেদের সুবিধা অনুযায়ী এই মাসগুলোকে তারা এগিয়ে এবং পিছিয়ে দিত তাদের সুবিধার জন্য, ব্যবসায় ব্যবসা বাণিজ্য করার জন্য অথবা কোনো কাফেলা এসেছে সেটা লুণ্ঠন করার জন্য বা তাদের সুবিধা অনুযায়ী এই মাসগুলোকে তারা আগিয়ে নিত অথবা পিছিয়ে নিত। এরই নিন্দা করে আল্লাহ পাক বলেছেন, ইন্নামা নাসিউ জিয়াদাতুন ফিল কুফর, যারা এই মাসগুলোকে পিছিয়ে দেয় অথবা আগিয়ে দেয়, এটা হচ্ছে কুফরির উপর আরেকটি বড় একটা কুফরি। এজন্য মহরম মাসের 2 নম্বর স্পেশালিটি হচ্ছে, এ মাস যেহেতু হারাম মাস, এই মাসে অন্যায়, জুলুম, যুদ্ধ বিগ্রহ করা আল্লাহ তাআলা নিষিদ্ধ করে দিয়েছেন। মহরম মাসের 3 নম্বর স্পেশালিটি হচ্ছে, 3 নম্বর বিশেষ মর্যাদা হচ্ছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এ মাসটিকে শাহরুল্লাহ, সরাসরি আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন। শাহরুল্লাহ, এ মহরম মাসকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন। এখন প্রশ্ন হতে পারে, তাহলে বাকি মাসগুলো কার মাস? যত মাস আছে সব মাস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মাস। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে কেন বললেন শাহরুল্লাহ, শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাস হচ্ছে আল্লাহর মাস? এটা তাৎপর্য হচ্ছে এই কথার মাধ্যমে মুহররম মাসের স্পেশালিটি, মুহররম মাসের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। নাসাই শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া আফদালুল আশহুরি শাহরুল্লাহিল্লাযী তাদউনাহুল মুহাররম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমজান মাসের পরে শ্রেষ্ঠ মাস হচ্ছে আল্লাহর মাস, যাকে তোমরা মুহররম মাস বলে থাকো। তাহলে রমজান মাস হচ্ছে শ্রেষ্ঠ মাস, আর রমজান মাসের পরে যে মাসের মর্যাদা, স্পেশালিটি বাড়িয়ে দেওয়া হয়েছে, সে মাসটার নাম হচ্ছে মুহররম মাস। অর্থাৎ উজমত, কারামাত এবং সওয়াবের দিক থেকে শ্রেষ্ঠ মাস হচ্ছে রমজান মাস, আর হুরমতের দিক থেকে সবচাইতে শ্রেষ্ঠ মাস হচ্ছে মুহররম মাস। তাহলে মুহররম মাসকে যে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে, 3 নাম্বার কারণ আমরা জানলাম, এই মাসটিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহরুল্লাহ, আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন। এরপরে 4 নাম্বার, মুহররম মাসের 4 নাম্বার স্পেশালিটি হচ্ছে, বিশেষ মর্যাদা হচ্ছে, এই মাসের নফল রোজারও বিশেষ মর্যাদা রয়েছে। মুসলিম শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালু সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমজান মাসের পরে সবচাইতে উত্তম রোজা হলো মুহররম মাসের রোজা।
হাদিসটি আবার শুনেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমজান মাসের পরে সবচাইতে উত্তম রোজা হলো মুহররম মাসের রোজা। আবার অন্য একটি হাদিস থেকে আমরা জানতে পারি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মাসে সবচাইতে বেশি নফল রোজা আদায় করতেন সে মাসটির নাম হচ্ছে শাবান মাস। তাহলে আমরা বলতে পারি সবচাইতে শ্রেষ্ঠ মাস হচ্ছে রমজান মাস। রমজান মাসের পরে নবীজি গুরুত্ব দিতেন শাবান মাসে, শাবান মাসের পরে যে মাসটিকে নবীজি সবচাইতে গুরুত্ব দিতেন সে মাসটির নাম হচ্ছে এই মুহররম মাস। তাহলে মুহররম মাসের 4 নম্বর স্পেশালিটি হচ্ছে এই মাসে নফল রোজার বিশেষ মর্যাদা রয়েছে। এরপরে 5 নাম্বার, মুহররম মাসের 5 নাম্বার স্পেশালিটি হচ্ছে, বিশেষ মর্যাদা হচ্ছে এটি ইসলামিক ক্যালেন্ডারের একেবারে প্রথম মাস। আরবি যে 12টি মাস আছে, এই 12টি মাসের মধ্যে যে মাসটিকে সর্বপ্রথম জায়গা দেওয়া হয়েছে সে মাসটির নাম হচ্ছে এই মুহররম মাস।